হ্যালো বন্ধুরা, আপনারা কি হাইপিক অ্যাপের ভিতরে ব্লার অপশনটা খুঁজে পাইতেছেন না, অথবা আপনারা অনেক খোঁজাখুঁজি করে আপনারা ব্লার অপশনটা খুঁজে পাইতেছেন না হাইপিক অ্যাপে? তো কিভাবে এটার সমাধান করতে পারবেন, হাইপিক ছাড়া এরকম ব্লার করতে পারবেন খুব ইজিলি ভাবে সুন্দর ফটো কিন্তু আপনারা ব্লার করে নিতে পারবেন এক ক্লিকের মাধ্যমে। তো হাইপিকে কিন্তু অনেকের ফোনে ফোনে ইনস্টল হয় কিন্তু সব কাজ বাজ করতে পারে না। তো আমরা কিন্তু যদি এক্সিস্ট অপশনে আসি, এখানে কিন্তু ব্লারটা অনেকের ফোনেই থাকে, যে এক্সিস্ট অপশনে যদি ব্লার অপশন শো করে তাহলে এখান থেকেই শো করে, আর যদি শো না করে তাহলে কোনোখানে মিসে এখান থেকে কিন্তু ব্লার অপশনটা খুঁজে পাইবেন না। আছে ওইগুলো ইফেক্ট কিন্তু সিনেমাটিক হয় না। তো কিভাবে আপনারা এরকম হাইপিক দিয়ে হাইপিকের মতন এরকম ব্লার করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাই দিব। এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, আর কিন্তু কিছুই বুঝবেন না। তো যাদের ফোনে হাইপিক দিয়ে ব্লার হয় না তারাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, যাতে খুব সহজে আপনারাও ইজিলি ভাবে যে কোনো ফটোকে এক ক্লিকের ভিতরে ব্লার করে নিতে পারবেন। তো এই জন্য আপনাদের অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, আর অবশ্যই একটা রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দিবেন। আর এই জন্য আপনাদের প্রয়োজন হবে অ্যালাইট মোশন যেই অ্যাপটা আছে অ্যালাইট রুম, এই অ্যাপ অ্যালাইট রুমটা ডাউনলোড করে নেবেন। এটা ডাউনলোড করার জন্য সরাসরি চলে যেতে পারেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, এখানে কিন্তু এটা প্রিমিয়ার ভার্সন আপলোড করে দেওয়া আছে, আপনারা খুব সহজে একটু খুঁজে ডাউনলোড করে নেবেন, তাই আপনারা এটা ডাউনলোড করে নেবেন। আর যাদের ডাউনলোড আছে তারা তো তো ভালোই। তো অনেকেই কিন্তু জানে না এটা দিয়েও ব্লার করা যায়, এবং কি এটা দিয়ে ব্লার করাটা কিন্তু অনেকের ফোনে ওয়ার্কিং করে না অ্যালাইট মোশনে, অ্যালাইট রুমে। তো এটা কীভাবে করবেন সেটাই দেখাই দিব। ফার্স্ট অফ অল আসলে কিছু অ্যাড আসতে পারে, ক্লোজ দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা কি করেন, সবাই এখান থেকে গুগল অথবা ফেসবুক দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। তো আপনার আমি সাজেস্ট করবো আপনাদেরকে এখান থেকে অ্যাডোবি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যদি অ্যাডোবি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনাদের খুব সহজে ফটোগুলো ব্লার হয়ে যাবে। তো এই জন্য অবশ্যই অ্যাডোবি অপশনে ক্লিক দিবেন। আর অবশ্যই বলে রাখি, অ্যাডোবি অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকলে খুব সহজে এখান থেকে যে ক্রিয়েট অপশনে দিলে এখান থেকে অ্যাডোবি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। তো এখান থেকে একটা অ্যাডোবি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পর নাম্বার আর জিমেল দিলেই হয়ে যাবে। তারপর এখান থেকে আমি আমার অ্যাডোবি অ্যাকাউন্টটা সাইন আপ করে আপনাদেরকে দেখাই দিতেছি যে আমি ব্লার করতে পারি কিনা। অনেকেই কিন্তু এটা পারতেছে না। তো বন্ধুরা আমাদের কিন্তু অ্যাডোবি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তারপর এখান থেকে কন্টিনিউ লেখা আসতে পারে, কন্টিনিউ দিয়ে দিবেন। আর দিয়ে দেওয়ার পর এখান থেকে যে use wifi and mobile data এটার উপর একটা ক্লিক দিয়ে তারপর এখান থেকে কন্টিনিউ টু লাইটরুম আছে যেটা, এটা ক্লিক দিবেন। আর ক্লিক দেওয়ার পর এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দিয়ে দিলে কিন্তু আপনাদের কাজ বাজ হয়ে যাবে সমস্ত কিছু। এখন আপনারা যে কোনো ফটো ব্লার করতে পারবেন। আমি যে কোনো একটা আবার নর্মাল ফটো ব্লার করে দেখাই দিতেছি। তো ফটোটা লওয়ার পর এখানে আপনাদের কি করতে হবে, একটু প্রসেসিং নেবে। আপনারা এখানে ফটোটা ইনপুট করে দেবেন। ইনপুট করে দেওয়ার পর এখান থেকে এডিট যে অপশনটা আছে এডিট অপশনে ক্লিক দেবেন। আর দেওয়ার পর এখান থেকে যে ব্লার অপশন আছে ব্লার অপশনে ক্লিক দিবেন। এটা কিন্তু অনেকেই পারতেছে না। তো তারপর এখান থেকে এই যে গ্রেট স্টার রেট অপশনে দিবেন। আর দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এটা অ্যামাউন্টটা বাড়াই দেবেন, ব্লার অ্যামাউন্টটা বাড়াই দিবেন। তারপর এখান থেকে যদি একটু প্রসেসিং নেবে, নেট কানেকশন ভালো হলে খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। একটু প্রসেসিং করা পর্যন্ত আপনাদের অবশ্যই অপেক্ষা করে নেওয়া লাগবে। আর অনেকেই কিন্তু এখান থেকে যে ব্লার করতে পারতেছে না কিসের জন্য সেটা বলে দেই, আপনাদের অ্যাডোবি অ্যাকাউন্ট ক্রিয়েট নাই, গুগল অ্যাকাউন্ট দিয়ে করলে কিন্তু হবে না। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফটোটা খুব ইজিলি ভাবে ব্লার হয়ে গেছে। এই যে আমি বাড়াই কমাই দেখাই দিতেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা কিন্তু ব্লার হইতেছে। এখান থেকে রেঞ্জ আছে, এই রেঞ্জগুলো আপনাদের মন মতন রেখে দিতে পারেন। তারপর এখান থেকে টিক চিহ্ন করে দিবেন। তো সবকিছু হয়ে যাবে, এখানে সেভ দেওয়ার জন্য শেয়ার অপশনে দিয়ে ফটোটা সেভ করে নিতে পারেন। তো হাইপিকের তো কিন্তু ভালো একটা অ্যাপ, এই লাইটরুম দিয়ে কিন্তু এক ক্লিকে ফটোটা ব্লার করে নিতে পারবেন। তো আল্লাহ হাফেজ গাইস, আজকের ভিডিও পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং কি নেক্সট কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই জানিয়ে দিবেন।